আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আছি রাকিব। তো আজকে এমন একটা জায়গায় এসেছি যে এটা হচ্ছে চক্কোনাবাড়ি। আমরা এখন উদ্দেশ্য করছি যে আমরা খানমাদপুর দিকে রওনা দিছি। সো আমরা দুজন আছি, আমার সাথে দাদু আছে। দেন এইখানে এসে যে ফিলটা নিচ্ছি আমরা কিন্তু পুরো দেখতেই পাচ্ছেন দুই পাশ সাইড দিয়ে কিন্তু জঙ্গলের মতো হয়ে গেছে অনেকটা। আর এই পাশে কিন্তু ইছামতি নদী দেখতেই পাচ্ছেন।
ইছামতি দুই সাইডে।
হ্যাঁ, যাই হোক নদী তো এটা দেখতেই পাচ্ছেন। তারপর দেন আমরা এটাকে কেলান বলে, মানে একটা কেলান টাইপের, মানে
কেলান না, এটা হচ্ছে ইছামতি নদীর পার আর কি।
এটা পার
তো আমরা যাচ্ছি এখন মাচালের দিকে, যেটাতে আমরা নদী পার হয়ে আমরা অপোজিট সাইডে অন্য গ্রামে যেতে পারি। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ভ্রমণ করা। তো আমরা পায়ে হেঁটে ভ্রমণ করতেছি। তো অনেকদিন পরে ভ্রমণ করাতে দেখা যাচ্ছে আমাদের মনটা অনেক ফ্রেশনেস, অনেক ভালো লাগতেছে। আর একটা ওয়েদারটা আমরা এখানে এসে যে একটা ফিল নিচ্ছি, সত্যি বলার কোনো ধারণা নেই। সাঁথিয়া উপজেলার মধ্যে যে এরকম একটা জায়গা আছে, যদি আমরা এদিকে আসছে না ঘুরতে আসতাম তাহলে হয়তোবা আমরা এটা জানতাম না। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, নদীর পাড় দিয়ে হাঁটবেন, ভালো লাগবে। সবাই বাই।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু জায়গাটা খুব প্লেসটা অনেক ভালো। এই যে দেখতে আমাদের ফায়ার সার্ভিস জায়গা, ওটা ওই যে ফায়ার সার্ভিস ওটা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এটা ফায়ার সার্ভিস, এইখানে আমাদের সাঁথিয়া ফায়ার সার্ভিস আর
কই সার্ভিস দেখা যাচ্ছে না, জুম করো। সাঁথিয়া উপজেলা fire service office.
Fire service office ওটা। এটা দেখতে পাচ্ছেন এই যে নদী, আমাদের সেই নদী। তো let's go, সামনের দিকে আগানো যাক। সো গাইস আবার চলে এসেছি কিন্তু আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন এটা আমরা অনেকেই বলে এটার জায়গার নাম হচ্ছে খানমাদপুর, না খানমাদপুর জায়গাটার নাম, কিন্তু আমরা যে জায়গা দিয়ে হাঁটবো এখন এটা অনেকেই মাচাল বলে, আবার অনেকে চাতাল বলে, মানে একজন একটা নাম বলে ডাকে, ঠিক আছে?
তো নদী পার হওয়ার একটা পদ্ধতি, এটাতে আমরা বাঁশের সাঁকো বলতে পারি, বা সাঁকো না বলে বাঁশের ব্রিজও বলতে পারি।
তো হ্যাঁ শিওর, মানে কেন না, অবশ্যই।
তো আমরা এখন চলে আসছি বাঁশের ব্রিজে, এনজয়।
সো গাইস এই আমাদের ব্রিজ বলতে ব্রিজও বলি আমরা, দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন।
বাঁশের ব্রিজ এক কথায়।
হ্যাঁ অবশ্যই দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা প্লেস, মানে এত মরম পরিবেশ, কেউ নেই আশেপাশে, শুধু দুটো লোক বসে আছে দেখতে পাচ্ছেন।
দুটো আঙ্কেল গল্প করতেছে, আঙ্কেল কিছু জিজ্ঞেস
হ্যাঁ না, তো ইতিমধ্যে দেখতে পেলেন আমাদের এইখানে পরিবেশটা খুব ভালো।
আমার দাদু মাছাও তো ঢুলতেছে, ভাঙে যাবে নাকি?
তো যাক ঢলতেছে, ভয় করতেছে আর কি বিষয়টা, দেখতেই পাচ্ছেন। তো ছোট্ট একটা ভিডিও করার মধ্যে আসলাম, তা দেখলাম যে অনেক বড়ই হয়ে গেছে, মোটামুটি প্রায় 3 মিনিট কাজ চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওই তো।